গাইস, আজকের এই চ্যালেঞ্জে আমাকে এই গ্লু আঠা ভর্তি রুমে 24 ঘন্টা কাটাতে হবে। আমার চ্যালেঞ্জ 1টা থেকে শুরু হচ্ছে। পিয়া, 2 ঘন্টা পর পর তুই এখানে নিশানা লাগাবি, তোর জন্য সারপ্রাইজ আছে। হে উপরওয়ালা, আমি এই রুমে কিভাবে থাকবো? আমি তো ভালোভাবে চলতেও পারছি না। চলো গাইস, বোর্ডে নিশানা লাগাই। গাইস, এখানে লেখা আছে আমাকে জুতো ছাড়া থাকতে হবে। আরে বাপরে, এইটা তো অনেক চিপচিপা। গাইস, এই পুরো রুমে গ্লু লাগানো আছে, এমনকি টয়লেটেও। যদি আমি ওখানে বসি তাহলে আমার পিছন ওখানেই আটকে যাবে। জানি না আমি কিভাবে এই রুমে 24 ঘন্টা থাকবো। পিয়া, তোর 2 ঘন্টা পুরো হয়েছে, আবার নিশানা লাগা। ঠিক আছে, দাও। এখানে লেখা আছে নিচে শুয়ে 10 বার উঠতে হবে। বাপ রে বাপ, আমি এখানে আটকে গেছি, আমাকে কেউ ছাড়িয়ে নাও। জানি না আমি কিভাবে 10 বার করব, তাই আমি এটা যেমন তেমন করে 10 বার পুরো করে নেই। চলো গাইস, আবার নিশানা লাগাই। এখানে লেখা আছে আমাকে 1 ঘন্টা দেওয়ালে লেগে থাকতে হবে। পিয়া, এবার বেঁচে দেখা। গাইস, আমার সাথে এমনটা কেন হয়? আমার তো কপালই খারাপ। আমি অনেক কষ্টে এই দেওয়ালে লেগে 2 ঘন্টা পুরো করলাম। পিয়া, এনে আবার লাগা। দাও, লাগাচ্ছি। এখানে লেখা আছে তোমার উপর গ্লু ভরা বালতি ঢালা হবে। চলো রেডি হয়ে যাও। আরে এমনটা করো না, আমি এখানে আটকে পড়বো। গাইস দেখো এবার কি অবস্থা হয়েছে। জানি না এখন আমার কি হবে। গাইস, তোমরা ভিডিওতে লাইক দিয়ে সাবস্ক্রাইব করো।